শুরু থেকেই টিআরপি তালিকায় বেশ পাকাপোক্ত জায়গা ধরে রাখতে সক্ষম হয়েছে Chirodini Tumi Je Amar. পরপর দুবার পঞ্চম স্থানে এই মেগা, সঙ্গে স্টার জলসার গীতা এলএলবির থেকেও ছিনিয়ে নিয়েছে স্লট। Jeetu Kamal ও দিতিপ্রিয়া রায়ের কামব্যাক মেগা থেকে দর্শকদের যে প্রত্যাশা ছিল তা পূরণ হয়েছে বলাই যায়। শুরু থেকেই অপু আর আর্য অর্থাৎ দিতিপ্রিয়া ও জিতুর কেমিস্ট্রি কাড়ছে মন, কিন্তু এবার খুব সম্ভবত আসবে দূরত্ব। চিরদিনই তুমি যে আমারের নতুন প্রোমোতে দেখা যায় যে অপুর মনে সন্দেহ জাগবে যে আর্য আসলে বিবাহিত। এদিকে অপুর মাও নিজের মেয়েকে বিয়েতে রাজি করানোর দায়িত্ব দিয়ে বসেছে আর্য স্যারকেই। ফলে দুজনের মনে জমা প্রেমের ফুল হয়তো অকালেই যাবে মূর্ছা। তবে মিসেস সিংহ রায় আর্যর স্ত্রী নন, আর্যর মা, যে চরিত্রে দেখা মিলবে Debjani চট্টোপাধ্যায়ের। সপ্তাহখানেক আগেই ধারাবাহিকে তাঁর এন্ট্রির খবর মিলেছিল, যদিও আর্য আসলেই বিয়ে করেছিল এর আগে, তবে এখন বিপদ নেই। জনপ্রিয় মারাঠি ধারাবাহিকই নাকি বাংলায় রিমেক করা হচ্ছে। মারাঠি ধারাবাহিক অনুসারে গল্প এগোলে দেখা যাবে যে আর্যর প্রথম স্ত্রী রাজনন্দিনী, যার মৃত্যুর জন্য আসলে সে দায়ী। ভালো মানুষের মুখোশে থাকলেও বাস্তবে মন্দ মানুষ। আর অপুকে বিয়ে করবে কোনো এক আটকে থাকা সম্পত্তি পেতে। তবে একসময় অপু জেনে যাবে যে রাজনন্দিনীর মৃত্যুর পিছনে আর্যই আছে, তখন সে নেবে প্রতিশোধ। আর সবশেষে আত্মহত্যা করবে আর্য।